মেঘের
নমস্কার। হয়েছে হয়েছে।
Hello friends, welcome back to another blog. আর আজকে হচ্ছে Rabindra Jayanti. সো আমরা Rabindra Jayanti পালন করার জন্য আমরা মোটামুটি সবাই মিলে যেভাবে আগেরবার আনন্দ করেছি, যেভাবে পালন করেছি Rabindra Jayanti, এবারও চেষ্টা করবো সেভাবে আনন্দ করার বা সেভাবে Rabindra Jayanti পালন করার। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা শুরু করব।
তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
মেঘের
নমস্কার। হয়েছে হয়েছে।
যা।
আগে বলো নমস্কার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নমস্কার।
নমস্কার আগে বলো। নমস্কার।
নমস্কার, আমি আজকে একটা কবিতা বলবো।
ছড়া বলো।
তো ওই কবিতার নাম হলো ছুটি কবিতা।
ছুটি।
বলো তো, ওই হলো
কবিতাটা কে কবিতাটা লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। ওর সাথে সাথে
রবীন্দ্রনাথ ঠাকুর। তো এখন বলা যাক। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কোন কোন মনি আর ভেবে না পাই, পথ হারিয়ে কোন মনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
কি করে পথ হারিয়ে কোন মাঠে যাই ছেলায় ছুটি
এই ভিডিওটা কেমন
নমস্কার। তো আজ আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বলবো। এই কবিতাটার নাম হচ্ছে ফুল কবিতা। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
গান দেখলে মনে হয়।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এসো হে বৈশাখ, এসো এসো।
পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া অশ্রু বাষ্প সুরে যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 নিঃশ্বাস পায়ে মন সুরে উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক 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 এসো এসো। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
खाना तो पड़ेगा।
नहीं करेंगे, नहीं
वो नहीं।
कितनी गर्मी।
खाना तो पड़ेगा।
চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে
জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে। জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, পলে এমনি ভাবে, দুঃখ সুখে রঙে রঙে রঙিয়ে যাবে। খেলার সেই সভাতে খেলে সো কেমন লাগলো তোমাদের আজকের এই আমাদের রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম, রবীন্দ্র জয়ন্তীর ব্লগ নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে লাইক, আর যারা নতুন তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।